করে টাইমলাইনে দিয়ে রাখেন, কারণ আমাকে খুব ধরতে সহজ হবে।
মানে দেখেন, কেউ যদি প্রমাণ করতে পারেন সাইদুল ট্যাটু সেন্টার থেকে ট্যাটু করছেন এবং এইটা যদি প্রমাণ দেখাইতে পারেন নিয়ারেস্ট, মানে বিগত 4 বছরের মধ্যে, তাহলে কিন্তু 15 লক্ষ টাকা কিন্তু পুরস্কার কিন্তু থাকবে।
ক্যাশ দেবো, ক্যাশ।
একেবারে গুনে নিবে কিন্তু।
গুনে নেবেন টাকা, আপনারা লাইভ করবেন।
ভাই, video record.
Video record.
ওকে দর্শক, আমরা কিন্তু দেখাবো। এই যে দেখেন, হাতের কাজগুলো কিন্তু উনি করতেছে কত চমৎকার ভাবে। আচ্ছা ভাই, এটার কোনো সাইড ইফেক্ট নাই?
না, আমার এখানে কাজ করলে কোনো সাইড এফেক্ট নাই, কারণ এগুলো কোটি টাকার মেশিন এবং এটা এফডিএ লেজার।
আচ্ছা।
বাংলাদেশে এফডিএ অ্যাপ্রুভাল লেজার খুব কম জায়গায় আছে, কিন্তু ম্যাক্সিমাম হলো চায়না কপি মাল দিয়ে ভুগি চুকি বুঝে কাজ করে, অল্প টাকায় দিয়ে আটকায়, তারপর বছর ভরে টাকা নেয়।
ওকে ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক ভাইয়ের কিন্তু, ওরে ভাই,
এই দেখেন, এই দেখেন, একবারই চলে গেছে।
দেখেন একেবারে কিন্তু চলে গেছে। আমি যদি দর্শক আপনাদেরকে ক্লিয়ারলি বিষয়টা দেখাই, কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ কিন্তু হচ্ছে। মেশিন থেকে কিন্তু আবার দেখেন কন্ট্রোলিংও হচ্ছে, খুব চমৎকার সিস্টেম কিন্তু দেখেন। আচ্ছা ভাই, একটা বিষয় ক্লিয়ার করেন না, এই যে কলিজার ভাই বোনেরা যারা ভিডিওটা দেখতেছে বা লাইভটা যারা দেখতেছে, এরা যারা আপনার এখানে আসবে তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
সর্বোচ্চ পরিমাণ ছাড় দেব, সর্বোচ্চ পরিমাণ সততার সহকারে কাজ করে বিদায় করব।
ভাই, বাজারে চ্যালেঞ্জ, market challenge, সবচেয়ে কম দামে সাইদুল ভাই, সবচেয়ে কম দামে কিন্তু চ্যালেঞ্জ কিন্তু যাচাই বাছাই করে আসবে দর্শকরা।
বাজারে challenge, market challenge, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে দেব। অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন।
ওকে দর্শক, যাচাই বাছাই করে কিন্তু আপনারা কিন্তু আসবেন। যদি মনে হয় সবচেয়ে কম দামে সাইদুল ভাইয়ের কাছ থেকে আপনারা কাজ করাতে পারবেন, তাহলে কিন্তু আপনারা সাইদুল ট্যাটু সেন্টারের সাথে কিন্তু যোগাযোগ করবেন। ওকে দেখেন কাজ কিন্তু।